বাংলাদেশের মিডল অর্ডারের হঠাৎ করে কি হলো? দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ ওয়ানডে ক্রিকেটে যে বাজে সময় পার করছে বাংলাদেশ, তার দায় কি অনেকটাই এই মিডল অর্ডারের ওপর নয়? যে বাংলাদেশ মিডল অর্ডারে ছিল বিশ্বের অন্যতম সেরা, সেই বাংলাদেশ এখন যেন মিডল অর্ডার ব্যাটার বের করতেই ধুঁকছে। দুই সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিম অবসরে যাওয়ার পর মিডল অর্ডারে খেলানোর মতো ব্যাটারি যেন খুঁজে পাচ্ছে না বাংলাদেশ। দুই ব্যাটার মিরাজ আর তাওহিদ হৃদয় রান করছেন ঠিকই, কিন্তু সেটা আধুনিক ওয়ানডে ক্রিকেটের চাহিদা কতটুকু মেটাচ্ছে সেই প্রশ্ন তো থেকেই যায়। দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ ওয়ানডে ক্রিকেটে নিজেদের সেরা সময় কাটিয়েছিল বাংলাদেশ। সেই দলের অন্যতম বড় ফিচার ছিল Shakib Al hasan, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমের শক্তিশালী মিডল অর্ডার। কিন্তু সেই শক্তিশালী মিডল অর্ডারের মধ্যে আবার বীজ বপন হয়েছিল এই দুর্বল মিডল অর্ডারের। কারণ দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই বড় একটা সময় ওই তিন সিনিয়র ক্রিকেটারের বাইরে মিডল অর্ডারে কাউকে খেলায়নি বাংলাদেশ। হুট করে একটা দুটা ম্যাচে অনেককেই সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে কখনোই লং রান দেওয়া হয়নি। তরুণ কাউকেও বাজিয়ে দেখার সাহসটাই দেখাতে পারেনি টিম ম্যানেজমেন্ট। ঘরোয়া ক্রিকেটে ওপেনার হিসেবে হাজার হাজার রান করা ক্রিকেটারদের এনে খেলানো হয়েছে মিডল অর্ডারে। এই সব কিছুর সম্মিলিত ফল এই এখনকার মিডল অর্ডারের এই দুরবস্থা। দু হাজার একুশ সালের একটা সিরিজের কথা মনে করা যাক। বাংলাদেশ জিম্বাবুয়েতে অ্যাওয়ে সিরিজ খেলতে গেল। এনামুল হক বিজয় তখন ঘরোয়া ক্রিকেটের ঢাকা প্রিমিয়ার লিগে হাজারের ওপর রান করেছেন। এনামুল হক বিজয়কে ওয়ানডে ফরম্যাটে দলে ইনকর্পোরেট করার জন্য তাকে নিয়ে খেলানো হলো চার নম্বরে। মানে অবস্থাটা এই, ঘরোয়া ক্রিকেটে একজন ব্যাটার রান করলেই হলো, তিনি ওপেনিং পজিশনে রান করছেন না মিডল অর্ডারে রান করছেন সেটি নির্বাচকদের কাছে দেখার বিষয় ছিল না। যার কারণেই অনেকটা কম রান করা মিডল ঘরোয়া ক্রিকেটে কম রান করা মিডল অর্ডার ব্যাটাররা যার কারণেই অনেকটা ঘরোয়া ক্রিকেটে কম রান করা মিডল অর্ডার ব্যাটাররা হীনমন্যতায় ভোগেন। ওপেনারদের মতো ভুরি ভুরি রান করবেন না তারা, কিন্তু একজন মিডল অর্ডার ব্যাটারের তিরিশ, চল্লিশ, পঞ্চাশ রানের ইনিংসগুলো অনেক ক্ষেত্রেই একজন ওপেনারের একটা সেঞ্চুরির সমান। দু হাজার বাইশ সালে ইয়াসির আলী রাব্বি দক্ষিণ আফ্রিকা সফরের তিন ম্যাচেই দারুণ খেলেন। পাঁচ নম্বরে ইয়াসির আলী রাব্বিকে একজন যোগ্য ব্যাটার বলেই মনে হচ্ছিল। দক্ষিণ আফ্রিকায় ঐতিহাসিক সিরিজ জয়ে তার একটা বড় ভূমিকাও ছিল, কিন্তু সেই ইয়াসির আলী রাব্বিকেও আর কন্টিনিউ করা হলো না। ইয়াসির আলী রাব্বিকে কন্টিনিউ না করানোর একটা বড় কারণ টিম ম্যানেজমেন্টের অদূরদর্শিতা।
বাংলাদেশের তখনকার টিম ম্যানেজমেন্ট যেন কখনো ভাবেইনি এই মিডল অর্ডারের চার, পাঁচ, ছয় নম্বর পজিশনগুলো স্পেশালাইজড পজিশন, সেখানে চাইলেই কোনো টপ অর্ডার ব্যাটারকে খেলিয়ে দিলে তার ফল আসবে না। এই যে একটা বড় সময়ের অদূরদর্শিতা এখনকার বাংলাদেশকে ভোগাচ্ছে। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ এই দুজন ক্রিকেটারই মোটামুটি লং রান পেয়েছেন, আর বাকি কেউই খুব বেশি ম্যাচ খেলছেন না। তাওহিদ হৃদয় আর মেহেদী হাসান মিরাজ রান করছেন নিয়মিত, কিন্তু সেটা অনেকটা উনিশশো নব্বইয়ের ওয়ানডে ক্রিকেটের মতো। তার ফলও দেখছে বাংলাদেশ একের পর এক ওয়ানডে সিরিজ হেরে। এই সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে দু এক ব্যবধানে হারালেও মিডল অর্ডার খুব সফল ছিল তা বলা যাবে না। তৃতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে বিরাট ব্যবধানে হারানোর দিনেও মেহেদী হাসান মিরাজ অনেকটা কুৎসিত এক ইনিংস খেলেছেন। শেষ দিকে গিয়ে যেন বাউন্ডারি মারা তো দূরের কথা, স্ট্রাইক রোটেটও করতে পারছিলেন না তিনি। অন্যদিকে তাওহিদ হৃদয়ের দুর্বলতাগুলো যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন প্রতিপক্ষের বোলাররা। বিগ হিটে সিদ্ধহস্ত হৃদয়ের যখনই সিঙ্গেল স্কোরিং অপশনগুলো ব্লক করে দেওয়া হচ্ছে, তখনই যেন হাঁসফাঁস করতে করতে আউট হচ্ছেন হৃদয়। এই যখন বাংলাদেশের নিয়মিত মিডল অর্ডার ব্যাটারদের অবস্থা, তখন দলের ব্যাটিং লাইন আপের অবস্থাটা কেমন হবে সেটা বোঝাই যাচ্ছে। সে যাই হোক, দোষটা যে শুধু হৃদয় আর মিরাজের তেমনটা নয়। এই যে একটা দীর্ঘ সময় কোনো দূরদর্শী পরিকল্পনাই নিতে পারেনি টিম ম্যানেজমেন্ট, বাংলাদেশের ক্রিকেটে এটাই যেন নিয়মিত চিত্র। আর তার ফল বাংলাদেশ শুধু এই কয়দিন নয়, দীর্ঘ সময় ধরেই ভোগ করতে হবে। ঘরোয়া ক্রিকেটের মিডল অর্ডার ব্যাটাররা যে কখনো সেই অনুপ্রেরণাটাই পাননি যে তারা তাদের রোলে ঠিকঠাক খেলতে পারলে জাতীয় দলে ডাক পাবেন। কারণ তারা হয়তো ধরেই নিয়েছিলেন ঘরোয়া ক্রিকেটে ওপেনাররা হাজার হাজার রান করবেন, তারাই জাতীয় দলে গিয়ে মিডল অর্ডারে খেলবেন। সামনেই দু হাজার সাতাশ বিশ্বকাপ, এর আগে ঘরে ঘরের বাইরে বেশ কয়েকটা সিরিজ। দু হাজার সাতাশ বিশ্বকাপের আগে যে গোটা বিশ্বে ওয়ানডে বাংলাদেশের আছে, সেই বিশ ওয়ানডেতেই একটা নির্দিষ্ট মিডল অর্ডারকে খেলাতে পারলে হয়তো ভালো কিছু ফল আসবে। তবে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে সেই মিডল অর্ডার ব্যাটাররা যেন আধুনিক ওয়ানডে ক্রিকেটের চাহিদা মেটাতে পারেন। কারণ দু হাজার সাতাশ বিশ্বকাপটা হবে দক্ষিণ আফ্রিকার মাটিতে, যেখানে নিশ্চয়ই মিরপুরের মতো এমন দুইশো রানের পিচ হবে না। সেই তিনশো থেকে সাড়ে তিনশো রানের পিচগুলোতে ভালো করতে হলে মিডল অর্ডার ব্যাটারদের ঝোড়ো ইনিংস খেলার কোনো বিকল্প নেই। তাই হয় তাওহিদ হৃদয় কিংবা মেহেদী হাসান মিরাজ এদের ব্যাটিংয়ে বিরাট উন্নতি করতে হবে, অথবা নতুন কাউকে এনে ট্রাই করতে হবে। অন্যথায় সাম্প্রতিক ICC টুর্নামেন্টগুলোতে বাংলাদেশের যে নাজেহাল অবস্থা হয়েছে, তেমন কিছুই হয়তো অপেক্ষা করছে দু হাজার সাতাশ বিশ্বকাপে। সে বাংলাদেশ মিরপুরে যতই সিরিজ জিতুক না কেন। Ashikur Rahman Shanto, D Sports.